বের কর, বের কর খাতা বের।
ও এইটা কর।
অভিনয় করছে বাংলার মানুষের কাছে। ওই মিথ্যুক Sowkat Molla কে বিশ্বাস করবেন না, ওতে কাটটা কাফের। কি বুঝলেন? পুজো করা কাফের, পুজো করেছে, হ্যাঁ, ওই কাফেরের কথা খবরদার বিশ্বাস করবেন না আপনারা। Sowkat Molla, তুই যে মায়ের দুধ খেয়ে থাকিস, বের কর ত্বহার জাহান্নামার কুত্তা শওকাত।
এই বোমরা
হ্যাঁ, এই কাফের, তুই কি ভাবছিস আমাকে? আমি তোর তো ঘুমতে ছিনিয়ে এলো বারো, তোকে পাগল করে দেবো আমি। তুই যেখানে হাত মাঝে কোথা মেরিস। Sowkat Molla গরিবের আল্লাহ, এই যে কথাটা বলেছে, কথা কি বলেছে আমি ঠিক বলতে পারছি না, কি বুঝলেন? তবুও যে কথাটা শোনা যাচ্ছে এই কথা অনুযায়ী আমি জবাব দিচ্ছি, বুঝলেন না? দেখুন, কথা হচ্ছে, এটা হচ্ছে আপনার যে কথাটা বলে ফেলেছে, এই কথাটা বললে ইমানটাই থাকবে না, এ বেঈমান হবে, এর ইমান চলে গেছে, এ কাফের। কি বুঝলেন? এই কথা বলা প্রেক্ষিতে কেন আল্লাহ কাউকে বলা যাবে না, সৃষ্টিকর্তা একমাত্রই আছে। আমরা আল্লাহকে এক বলে বাসি, বিশ্বাস করি, এ আল্লাহ ছাড়া কাউকে আমরা বিশ্বাস করি না, আমাদের খোদা কেউ নাই। ওই ব্যক্তি যদি বলে থাকে তা ওই যে কি সর্বনাশ করেছে, হ্যাঁ বুঝতে পারছেন? এই কথা বলার জন্যে ইসলামী ল অনুযায়ী, ইসলামী আইন অনুযায়ী কাফের কাফের কাফের, ওর বিবি তালাক হয়ে গেছে, ওর বউ আর বউ নেই, কি বুঝলেন? অতএব মোমেনের সঙ্গে কাফেরের বিয়ে হতে পারে না, কি বুঝলেন? ওর বউ মোমেন, ও কাফের, অতএব তালাক হয়ে গেছে। হ্যাঁ, বড় মুফতি সাহেব দেখারে ফতোয়া জিজ্ঞেস করুন, হ্যাঁ, গরিবের আল্লাহ যাকে বলছে শিব পুজো করছে, ওই মানে জাহান্নামার কুত্তাটা কে, Sowkat Molla শিব পুজো করছে, কি বুঝলেন? পুজো কীভাবে করছে, কীভাবে বাজনা করছে না করছে সবই আপনারা দেখছেন। ও আর এক কাফের, কি বুঝলেন? ওরও বিবি তালাক হয়ে গেছে, কি বুঝলেন? এই মাসলা খাটতে বলুন, কি বুঝলেন? হ্যাঁ, ও মরে গেলে মুসলমানের কবরস্থানে দাফন দেওয়া যাবে না, হ্যাঁ, ওর পায়ে দড়ি মেরে গো ভাগাড়ে ফেলে দেন, কথা বললেন না? অতএব আইনের বাইরে কথা বললে আমরা ছাড়ি না। বড় মুফতি সাহেব আছে, আলেমুলাম আছে, আমার কথাটা কাটতে বলুন। হ্যাঁ, কাফেরদের সঙ্গে আমাদের সম্পর্ক নেই। কাফের বাচ্চার কথা কেন বলছেন? কাফের বাচ্চাকে ছোট হুজুরকে গাল দিয়েছে নাই, দেখতেন না পীর সাহেবের গালাগালি করেছে ওই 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 Sowkat Molla. আমার বাপ ছোট হুজুরকে গাল দিয়েছে, ভাইরা গাল দিয়ে বংশ তুলে গাল দিচ্ছে ওই বেইমান, ওই কাফেরটা, হ্যাঁ, জাহান্নামার কুত্তা। ফেলে দেওয়ার কথা। আগামীতে ইলেকশনে এই বাংলার কোটি কোটি মানুষ, হ্যাঁ, ওর জবাবটা কীভাবে দেয় দিয়ে দেবে নিশ্চয়। দুজনে খুব বন্ধুত্ব খাতির ছিল, এক জায়গায় খাওয়া দাওয়া বসা ওটা।
সবই ছিল, জানেন আপনারা। তবে বিষে বিষে বিষেম্বরি সেই বিষে গড়াগড়ি আর আরম্ভ হয়েছে ওদের, কি বুঝলেন? কেবলমাত্র Sowkat Molla ত্বহাকে নিয়ে ব্যবহার করেছে, বাড়ির মধ্যে অশান্তি লাগিয়েছে, কি বুঝলেন? সেটা হয়তো আমার ভাই বুঝতে পেরেছে, কি বুঝলেন? যার কারণে এই জিনিস ঘটেছে। এবার খাতা দেখাতেই শুরু হয়েছে, কি বুঝলেন? কে কার কতটা খাতা দেখাতে পারবে। অতএব খাতা Sowkat Molla কোনোদিন দেখাতে পারবে না, কি বুঝলেন? এই খাতা দেখাবো দেখাবো করছে, খাতা কিন্তু দেখাতে পারবে না। ওই কাফের ক্রিমিনাল বোমবাজি, কি বুঝলেন? আপনার ওই যে কুত্তা, কি বুঝলেন, জাহান্নামার কুত্তার মাথায় আমার ভাই এমন মারা মেরেছে, কি বুঝলেন, জাহান্নামার মুগুর মাথায় মেরেছে, সেই মুগুরে হ্যাঁ ঘুম হারাম হয়ে গেছে শওকত মোল্লার, বুঝলেন? Sowkat Molla খাতা বের করে বলছে ত্বহা, ত্বহা বের বলছে বের করবো। শওকত মোল্লাকে বলেন ত্বহার খাতা বের কর, বের কর, বের কর, খাতা বের কর। মরণের আগে অবধি ওই খাতা Sowkat Molla বের করবে না, এটা মিথ্যে, কি বুঝলেন? ও ধোঁকাবাজি আমরা জানি, ও কি সর্বনাশা করেছে, কি বুঝলেন, এটা আমরা জেনে গেছি। ও এটা অভিনয় করছে বাংলার মানুষের কাছে। ওই মিথ্যুক শওকত মোল্লাকে বিশ্বাস করবেন না, ও হচ্ছে কাটটা কাফের, কি বুঝলেন? পুজো করা কাফের, পুজো করেছে, হ্যাঁ, ওই কাফেরের কথা খবরদার বিশ্বাস করবেন না আপনারা। অতএব উনি এটা চাপা দেওয়ার জন্যে এড়িয়ে উল্টো পাল্টা কথা ত্বহার নামে বলছে, এই টাকা চেয়েছে, এই কোরআন শরীফ চেয়েছে, এই বলে চোখটাকে অন্যদিকে ভাইয়ের ঘোরাবার জন্যে মুখটাকে অন্যদিকে ঘোরাবার জন্যে পলিসি চালিয়েছে। Sowkat Molla, তুই যে মায়ের দুধ খেয়ে থাকিস, বের কর ত্বহার খাতা, কেমন মায়ের দুধ খেয়েছিস, হ্যাঁ? তুই জীবনে ভোর বের করতে পারবি, তোর ধোঁকায় ছাড়া কিচ্ছু নয়। বাংলার মানুষ তোকে দেখে নিয়েছে, তুই ধোঁকাবাজ, চিটিংবাজ, তোলাবাজ, গুন্ডাবাজ, কি কম নয়। ভিক্ষা চেয়ে খাই, ভিখারি তুই, তুই ভিখারি, তোর জ্বর ভিখারি আছে, হ্যাঁ, তুই জানিস নি, তোর লজ্জা নেই, শরম নেই, তুই ভিখারি বলছিস, ভিক্ষা চাই বলছিস, হ্যাঁ? আমার বাপের জমিদারি ছিল, হ্যাঁ, সাত লক্ষ সাত হাজার সাতশো বিঘে সম্পত্তির মালিক আমরা। ওর বাচ্চা ঔরঙ্গজেব দিয়ে গেছিলো, সেই বাদশার ঘরের বাচ্চা আমরা। আর তুই পাঁচ পিড়ি ছ পিড়ি খুঁজে দেখ তুই কি ছিলিস, কুলি ছিলিস না, বাগি ছিলি না, মুচি ছিলি না, তোর বাপ দাদা চোদ্দ পুরো সাত পিড়ি আগে মুসলমান ছিল কিনা দেখবে যা। হ্যাঁ, তুই ভিক্ষা, তোর লজ্জা নেই? বেহা দোকান কাটা কাফের জাহান্নামার কুত্তা। হ্যাঁ, তোর লজ্জা সরম আছে তোর? তুই এই কথা বলছিস, তুই তোলাবাজি করে খাস, এই গোটা এলাকা তোলাবাজি করে খাচ্ছিস, চুরি করছিস, হ্যাঁ, মারছিস পিটছিস হাত পাতছিস, হ্যাঁ, ঘর বাড়ি জমি জায়গা লুট করে খেচ্ছিস, ঘরগুলো ভেঙে গরিবের ধুলিসাৎ করেছিস, তুই আর মুখ নাড়ছিস। হ্যাঁ, তোর লজ্জা থাকার দরকার। বের কর, বের কর তোহার তোহার কাজ খাতা বের কর, কেমন মাছ দিকে বের কর, বের কর, জলদি বের কর, তুই তোর খাতা বের কর দেখি। বের করার ক্ষমতা নেই। এই কথা বলে উনি মেকআপ দিচ্ছে। এই মিথ্যুকের কথা বিশ্বাস করবেন না। তোর জবাব আগামী ইলেকশনে তোর জবাব দিয়ে মুখকে থুবড়ে দেবে। হ্যাঁ, দেখবি, হ্যাঁ, তোর লগরটা জেনে নিয়েছে, হ্যাঁ, তোর গায়ের চামড়া আছে। আবার তুই বলছিস মমতা ব্যানার্জি আমার হৃৎপিণ্ড। আহা, হৃৎপিণ্ড মমতা ব্যানার্জি অভিষেক। যতদিন মমতা ব্যানার্জি অভিষেক আছে, হ্যাঁ, তৃণমূল থাকবে, তৃণমূল কিছু করতে পারবে না।
আবার বল,
ও তোলাবাজি গুন্ডামি করছিস, হৃৎপিণ্ড। আর তোলাবাজি যখন মমতা সরে যাবে, তোলাবাজি বন্ধ হয়ে যাবে, তখন কোথায় যাবি?
উনি
গুঁজরে মাথা খুঁড়ে তুই বিজেপিতে আবার হৃৎপিণ্ডে চলে যাবে তুই, তখন বলি বিজেপি হৃৎপিণ্ড আমার বলে।
হুজুর আবার বলছে,
উনি বলছে আমাকে গালি দে, আমাদের মুখ্যমন্ত্রীকে গালি দিলে তাকে আমরা ছাড়বো না।
ছেড়ে দিকে যা ওরা মুখ্যমন্ত্রী, ফেলে দিকে যা। কেউ লাট সাহেবের বাচ্চা হয়ে গেছে, মুখ্যমন্ত্রী ভুল করবে, তাকে বসিয়েছে, আমি বসিয়েছি, জনগণ বসিয়েছে, সে ভুল করবে, সে বলবে অকাপ সম্পর্কে আন্দোলন করলে আমার চেয়ে কেউ খারাপ হবে না। কে এমন লাট সাহেবের বাচ্চা মুখ্যমন্ত্রী? আমার সম্পদ যেছে, আমার জমি যেছে, আমার ঘর যেছে, আমার বাড়ি যেছে, হুম, অকাপ এসছে, আমার মাদ্রাসা চলে গেল, মসজিদ চলে গেল, সেই অকাপ সম্পত্তিতে বসে ঘর বাড়ি জমি জায়গা করে বিলিয়ে মানে বিল্ডিং করে খাচ্ছিস, আর তুই বলছিস হ্যাঁ মমতা ব্যানার্জি কিছু বললে আমি সহ্য করবো না। হ্যাঁ, তোর মম তোর মমতা ব্যানার্জি চোর রে চোর, চোর, আমি বলছি চোর।
আমাকে গালি দিচ্ছিস দে।
গলি গলি মে শোর হ্যায়, মমতা ব্যানার্জি চোর হ্যায়। হ্যাঁ, আর এই মমতা ব্যানার্জির গুন্ডা মুন্ডা যেসব আছে সব তো চোর।
এই স্লোগানটা,
আর বলি মানে গরু চোর, পাথর চোর, কয়লা চোর, আর বলবো খুলে কত বলবো। শওকাত, তুই আছিস কোথা, পড়েছিস কোথা তুই?
এই
হ্যাঁ,
হুজুর অনেকেই বলছে যে Sowkat Molla মুসলিমদের আল্লাহ, কি বলবেন?
স্লোগানটা দু হাজার
দেখুন এই যে কথা যেটা বলেছে Sowkat Molla মুসলিমদের আল্লাহ, এটা গরিবের আল্লাহ।
জি, গরিবের আল্লাহ।
Sowkat Molla গরিবের আল্লাহ এই যে কথাটা বলেছে, কথা কি বলেছে আমি ঠিক বলতে পারছি না, কি বুঝলেন? তবুও যে কথাটা শোনা যাচ্ছে এই কথা অনুযায়ী আমি জবাব দিচ্ছি, বুঝলেন না? দেখুন, কথা হচ্ছে, এটা হচ্ছে আপনার যে কথাটা বলে ফেলেছে, এই কথাটা বললে ইমানটাই থাকবে না,
জি
এ বেঈমান হবে, এর ইমান চলে গেছে, এ কাফের, কি বুঝলেন? এই কথার বলা প্রেক্ষিতে কেন আল্লাহ কাউকেই বলা যাবে না, সৃষ্টিকর্তা একমাত্রই আছে। আমরা আল্লাহকে এক বলে বাসি, বিশ্বাস করি, এ আল্লাহ ছাড়া কাউকে আমরা বিশ্বাস করি না, আমাদের খোদা কেউ নাই। ওই ব্যক্তি যদি বলে থাকে তা ওই যে কি সর্বনাশ করেছে, হ্যাঁ বুঝতে পারছেন? এই কথা বলার জন্যে ইসলামী ল অনুযায়ী, ইসলামী আইন অনুযায়ী কাফের কাফের কাফের, ওর বিবি তালাক হয়ে গেছে, ওর বউ আর বউ নেই, কি বুঝলেন? অতএব মোমেনের সঙ্গে কাফেরের বিয়ে হতে পারে না, কি বুঝলেন? ওর বউ মোমেন, ও কাফের, অতএব তালাক হয়ে গেছে। হ্যাঁ, বড় মুফতি সাহেব দেখারে ফতোয়া জিজ্ঞেস করুন, হ্যাঁ, গরিবের আল্লাহ যাকে বলছে শিব পুজো করছে, ওই <clears throat> মানে জাহান্নামার কুত্তাটা কে, Sowkat Molla শিব পুজো করছে, কি বুঝলেন? পুজো কীভাবে করছে, কীভাবে বাজনা করছে না করছে সবই আপনারা দেখছেন। ও আর এক কাফের, কি বুঝলেন? ওরও বিবি তালাক হয়ে গেছে, কি বুঝলেন? এই মশলা খাটতে বলুন, কি বুঝলেন? হ্যাঁ, ও মরে গেলে মুসলমানের কবরস্থানে দাফন দেওয়া যাবে না, হ্যাঁ, ওর পায়ে দড়ি মেরে গো ভাগাড়ে ফেলে দেন, কথা বুঝলেন না? অতএব আইনের বাইরে কথা বললে আমরা ছাড়ি না। বড় মুফতি সাহেব আছে, আলেমুলাম আছে, আমার কথাটা কাটতে বলুন। হ্যাঁ, কাফেরদের সঙ্গে আমাদের সম্পর্ক নেই। কাফের বাচ্চার কথা কেন বলছেন? উনি কাফের বাচ্চা ছোট হুজুরকে গাল দিয়েছে নাই, দেখতেন না পীর সাহেবের গালাগালি করেছে ওই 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 Sowkat Molla, আমার বাপ ছোট হুজুরকে গাল দিয়েছে, ভাইরা গাল দিয়ে বংশ তুলে গাল দিচ্ছে ওই বেঈমান, ওই কাফেরটা, হ্যাঁ, জাহান্নামার কুত্তা। ফেলে দেওয়ার কথা। আগামীতে ইলেকশনে এই বাংলার কোটি কোটি মানুষ, হ্যাঁ, ওর জবাবটা কীভাবে দেয় দিয়ে দেবে ইনশাল্লাহ দেখে নেবেন।
গতকালকে আমরা দেখলাম একটা সাংবাদিক চ্যানেলে, তো একটা সাংবাদিক একটা মহিলাকে বলছে যে প্রত্যেকটা জায়গাতে হিন্দু মানে হিন্দুদের পুজো মণ্ডপে শওকত যাচ্ছে, তো ফুরফুরা শরীফের পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাঙড়ের এমএলএ বিধায়ক, তো নওশাদকে সেখানে দেখতে পাওয়া যাচ্ছে না, সে বিষয়ে কিছু বলবেন?
কথা ঠিকই বলেছে, খারাপ বলেন। দেখুন, আপনার রাজনীতি জায়গায় রাজনীতি করুন, কি বুঝলেন?
পুজো পাণ্ডবে কোনো মুসলমান যে দেখেন যে পুজো করতে পারে না, যে এটা অসম্ভব জিনিস, সম্ভব নয়। আমি আমার ধর্মীয় ব্যাপারে চলবো, আমি যেতে পারি, দেখতে পারি, ঘুরতে পারি, তা বলে আমি যে পুজো করব না। হিন্দু ভাইয়েরা আমাদের যে ধর্মের ব্যাপার আছে, তারা এসে বসে আমরা নামাজ পড়ছি, আমরা ঈদের নামাজ পড়ছি, হ্যাঁ, এসে নামাজ পড়তে পারে না, কি বুঝলেন? তারা এসে দেখতে পারে, কথা বুঝলেন না? অতএব ধর্মের ব্যাপারটা আলাদা, কি বুঝলেন, রাজনীতির ব্যাপার আলাদা।
তো উনি তো বলছে ভাঙড় হিন্দু মুসলমান দলিত আদিবাসী সবই আছে, তো নওশাদ উনি ওখানকার এমএলএ তো যাবে না কেন?
না না, এমএলএ যেতে পারে, এমএলএ যাবে, দলিত আদিবাসী জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সব জায়গায় যাবে, সবাই যাবে, কিন্তু যে পুজো করবে এটা অসম্ভব। পুজো কেন করতে যাবে? অসম্ভব, পুজো করতে পারে না। সে মানুষ সেবামূলক কাজকাম করবে, মানুষের হয়ে পাশে দাঁড়াবে, সমস্ত কিছু করবে। ধর্মীয় ব্যাপার আলাদা, ধর্মটাকে নিয়ে এসে রাজনীতিতে ঢুকিয়ে দিলে হবে না। ওইখানে পুজো করতে যাই দেখিয়ে দিয়ে হ্যাঁ ভোটটা টানবো, এই ধোঁকাবাজি কারবার। যেমন মমতা ব্যানার্জি সাহেব, ওই যে ব্যানার্জি ব্যানার্জি বুঝতে পারছেন না? হ্যাঁ, আর S S R S S Mamata Banerjee সাহেব, বুঝতে পারছেন না কি করলো? কোথায় কিছু নেই, ইফতার মজলিসে গপ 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 ছুড়াকে যা রোজা রেখে দিয়েছে, যা রোজা সস্তা, মুখে পানি দিলে রোজা হয়ে যাবে। কোথায় কিছু ঈদগার ময়দানে যায় মাথায় ঘুমটা টুমটা দিয়ে একদম বসে গেল, বুঝছেন না? এটা একটা ধোঁকা কি দ্বিচারিতা মানুষকে ভোটটা নেবার জন্যে। এই ধোঁকা মেরে এই লুটিয়ে কি করেছে, তিরিশ পার্সেন্ট মুসলমানদের ভোটে ঝেড়েছে, কি বুঝলেন? আর হিন্দু ভাইরা ভোট দিয়েছে পনেরো পার্সেন্ট দিয়েছে, বুঝলেন না? মুসলমানদের ভোটটা নিয়েছেন উনি, দিয়ে কী করলেন? দীঘায় চলে গেলেন, দীঘায় যে বিশাল এক জগন্নাথ মন্দির তৈরি করলেন। জগন্নাথ মন্দিরটা কেন তৈরি করলেন? কারণ কি? উনি এইখান থেকে চলে গেলেন, আপনার জায়গাটার নাম হচ্ছে আপনার পুরীতে চলে গেছিলেন। পুরী যেতে ওনাকে মন্দিরে ঢুকতে দেয় নাই। কারণ কি ঢুকতে কেন জানে? উনি এইসব মুসলমানদের সঙ্গে এই কাজ করেছে, ঢুকতে দেয় না। ওই রাগে পড়ে এসে উনি এই দীঘাতে একটা জগন্নাথ মন্দির করে দিলেন। কার বাবার টাকা? কার বাবার টাকা পেয়েছিস, করেছিস? মুখ্যমন্ত্রী তুমি করলে কার বাবার টাকা? ও তো আমাদের টাকা, আমাদের টাকা, মুসলমানদের টাকা, হিন্দুর টাকা সব করেছেন। আপনি সেখানে করে দিলেন মন্দিরটা বিরাট করে দিলেন, মুসলমানদেরটা কয়? হ্যাঁ, মুসলমানদের করলেন কেন? কি দ্বিচারিতা, কি কমনার মনোভাব, কি সাম্প্রদায়িক মনোভাব এই মমতা। হ্যাঁ, উনি ওটা করে দিলেন না, নিজেরটা করে দিলেন এখানে বিভাজন নাই। কি বুঝলেন? এই বাংলার মানুষ জেনে এসে এই কলকাতাতে, কি বুঝলেন, এই কলকাতাতে হ্যাঁ বহুত মন্দির করেছেন, কি বুঝলেন? তাহলে মুসলমানদের একটা মসজিদ হলো না কি? সেটা করলেন না কেন? এটাতে দেখেন আজকে টাকা দিয়েছে, পুজো প্যান্ডেলের টাকা দিয়েছে, কত করে টাকা দিয়েছে? এক লাখ কুড়ি হাজার করে টাকা সব দিয়ে দিয়েছে পুজো প্যান্ডেলে। দিন না, এক লাখ কুড়ি হাজার কী হয়ে যাবো? তো তিন লাখ চার লাখ করে টাকা দেন, তাতে আমরা খুশি হবো, আনন্দ হবো। কিন্তু আমার এই যে ঈদগায় টাকা দিচ্ছেন না কেন? আমার জলসার টাকা দিচ্ছেন কেন? আমার একটা অন্য অনুষ্ঠান টাকা দিচ্ছেন কেন? এই কিরাম দ্বিচারিতা। হ্যাঁ, ভোট নিচ্ছেন মুসলমানদের বেশি, আর টাকা দিচ্ছেন দিচ্ছেন না মুসলমানদের, ফাঁকি দিয়ে আমরা হিন্দু ভাইয়াদেরকে দিয়ে দিচ্ছেন। এই কী দ্বিচারিতা, এ কী কমলার মনোভাব? এই জন্য কমলার মনোভাব সম্পর্কে মনোভাব কিনা আজ মমতার আছে কিনা, উনি আর এস এস বলে পড়েন। আর এস এস জানিয়ে দুশ্মন হচ্ছে মুসলমানদের, হ্যাঁ, মুসলমান বিদ্বেষীরা, আর সেই জিনিস হচ্ছে আর এস এস এর মমতা।
সব করতে বড় খবর সোশ্যাল মিডিয়ায় উনি বলছে আমি দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশ পঁচিশ সাল পর্যন্ত যে মানুষের যেভাবে সেবা যত্ন করেছি, কোরআন বাইবেল সব শেষ হয়ে যাবে। সে বলছে আমাদের উন্নয়ন শেষ হয়ে, মমতা কি টিকবে দু হাজার ছাব্বিশ না টিকবে না?
শোনেন, উনি যে কাজ করে গেছে এগারো থেকে দু হাজার পঁচিশ করেছে, কি কি করে গেছে উন্নয়ন?
পঁচিশ পঁচিশ চলছে, হ্যাঁ।
হ্যাঁ, কাজে উন্নয়নের শেষ নেই, তো একবার ডুবিয়ে ফেলেছে উন্নয়নে। এমন এমন উন্নয়ন করেছে কলকাতা ডুবে যাচ্ছে, কলকাতা ডুবে যাচ্ছে উন্নয়নে, দেখছেন তো? হ্যাঁ, উন্নয়ন করেছে, খালি ধর্ম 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 খালি উন্নয়ন করে যাচ্ছে, এছাড়া আর উন্নয়ন কিছু নেই। চাকরি কই, শিল্প কই, কর্ম কই? হ্যাঁ বলুন আপনি, আছে কিছু? হ্যাঁ, কৃষি কই? কি ছেলেরা বেকার হয়ে ঘুরছে, শিক্ষা উড়িয়ে শেষ করে দিলে এই মমতা ব্যানার্জি সাহেব। হ্যাঁ, কোন মুখে বলছে? বলছে কি লজ্জা লাগে না? বাংলার মানুষ কি মূর্খ আছে নাকি, জানতে পারে না? হ্যাঁ, উন্নয়ন কি করেছে? উন্নয়নের বাটা বেজিয়ে শেষ করে ধ্বংস করে দিয়েছে, এটা বাংলার মানুষ জেনে নিয়েছে। হ্যাঁ, তার জবাব দেবে বাংলার মানুষ।